আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমি আজকে বালাচালের ভর্তা করব। তো আজকে আমি চিংড়ি মাছটা সরিষার তেল দিয়ে ভাজছি, তার সাথে আমি রসুন কুচি করা দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, এই যে সব একসাথে। আগে পেঁয়াজ আর রসুনটাকে আমি তেলে ভেজে তারপরে চিংড়ি মাছটা দিয়েছি। এই যে এখন ভালো করে লাল লাল করে ভাজবো সরিষার তেল দিয়ে, আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে ইয়ে করব। দুপুরে খাবার দাবার আজকে এটাই। আর এই যে লইটা শুটকি বোনা করছি, আর হচ্ছে এই যে খিচুড়ি বাইরে থেকে আইসা ঝটপট আধা ঘন্টায় করা খিচুড়ি রান্না করলাম। আর এই যে সালাদ আর লেবু। আবার এই লইটা শুটকি ভুনাটা কেমন হয়েছে সবাই বলবেন, লইটা শুটকি ভুনা এটা। আর এই যে বালাচাল করতেছি। আর এই যে খিচুড়ি এখন ইয়ে করবো।
স্টার্ট।
এই যে আমি এখন মেখে নিচ্ছি ভালো করে
বাবা
বালাচালের ভর্তা করার জন্য।
বাবা
কে কে খাবেন? এই যে দেখেন কে কে খাবেন। এই যে এখন বালাচালটা দিয়ে তারপর আমি সরিষার তেল দিয়ে অলরেডি করছি। আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন সরিষার তেল দিয়ে অল্প একটু সরিষার তেল দিব, আমি হাতেই দিব, হাতের থেকে তারপর মাখবো। এই যে এখন এই যে ঘুরাই দিলে এত মজা, স্মেলটাই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
খাওয়া
আমি তো মানে আমার উনি তো কখনো খায় নাই, খেয়ে বলতেছে খুবই মজা। এখন প্রতিদিনই খায়।
মজা।
কক্সবাজার থেকে প্রায় 1 কেজি কিনে নিয়ে আসছি চিংড়ি মাছ। এই যে এখন এই বালাচাল খাওয়ার জন্য বালাচাও এই যে হয়ে গেছে। কে কে খাবেন বলেন। এই তো আজকে রান্না বান্না, এই যে বালাচাওয়ের ভর্তা হয়ে গেল। এই তো এই যে লইটা শুটকি ভুনা, তার সাথে খিচুড়ি আর সালাদ। এই যে আমার দুপুরবেলার প্লেট, এই যে শুটকি, বালাচাও, সালাদ। কি মজাদার খাবার, একটু খেয়ে দেখি। বালাচাওটা এত মজা হয়েছে, বিসমিল্লাহ। খুবই মজা, খিচুড়ির সাথে খেয়ে দেখবেন অনেক মজা। আর একটু লইটা শুটকি দেখিয়ে দেখি।
হে এভরিওয়ান, নিশ্চয়ই খুব ভালো রয়েছে। আমাদের আগের ভিডিওটা দেখলাম বেশ ভালো ভিউ হয়েছে।
মাশাআল্লাহ, অনেক মজা। এই তো আমরা খাই। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।